নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আমরা এখন কি শিখছি? আমরা এখন শিখছি প্রতিটা লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা কি, সেটা আমরা জানতে পারছি বা শিখে যাচ্ছি। তো আমাদের এই শেখার বিষয়টাকে আমরা কন্টিনিউ করব। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম বা কি শিখলাম, যে মিথুন লগ্নের ইষ্ট দেবতা সপ্তম, অষ্টম, নবম, দশম এবং একাদশ ঘরে বসলে কেমন ফলাফল দেয় সেটা আমরা জানতে পারলাম। আজকে আমরা কি জানব কর্কট লগ্নের সম্পর্কে, যে কর্কট লগ্নের ইষ্ট দেবতা কে এবং তিনি কোন কোন ঘরে বসলে কেমন ফলাফল দিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, কর্কটের ঘরে লং লেখা রয়েছে। তো প্রথম ঘরটা কি? মেষ, বৃষ, মিথুন, তারপরে কি হয়? কর্কট। কর্কটের ঘরে লং লেখা রয়েছে এবং কর্কটের অধিপতি গ্রহ হলে চন্দ্র গ্রহ। তো এখান থেকে ইষ্ট দেবতা বা ইষ্ট গ্রহ কী করে বের করতে পারি? আমরা আগের ভিডিওগুলোতে শিখেছি যে ইষ্ট দেবতা বা ইষ্ট গ্রহ আমরা কোনখান থেকে ধরি? লগ্ন এক, তারপরে তার দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘর হলেন কি সেই লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা। এই ঘরটা কার ঘর? এই ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশির ঘর। তো বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ কে? মঙ্গল। তাহলে মঙ্গল কি হলেন এই লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা। দেখুন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। তাহলে এই ঘরটা বৃশ্চিক, যেটা আমি আগেই বললাম। আপনাদের সুবিধার্থে আমি একবার গুণে জিনিসটা বলে দিলাম যে এটা হলো বৃশ্চিকের ঘর। তাহলে এইখান থেকে পঞ্চম ঘর হচ্ছে, অর্থাৎ লগ্ন থেকে পঞ্চম ঘর হচ্ছে সেই লগ্নের ইষ্টদেব গ্রহ বা ইষ্ট দেবতা। তাহলে মঙ্গল এই লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্ট দেবতা। মঙ্গল গ্রহ মানেই হচ্ছে বজরংবলীর বা হনুমানজি। তা এই বজরংবলী বা হনুমানজির প্রণাম মন্ত্র, পুজো পাঠ, প্রার্থনা করলে কি হবে? এই কর্কট লগ্নের যে সমস্ত জাতক জাতিকাদের লগ্নছক থাকবে, তাদের লগ্নে যদি তারা কিছু বুঝতে না পারে যে কোথায় সমস্যা রয়েছে, তাহলে কি হবে? তাদের সমস্যাগুলোর সমাধান হবে আস্তে আস্তে। তো কর্কট লগ্নে দেখুন, মঙ্গল গ্রহ দশম ঘর এবং পঞ্চম ঘর দুটো ঘরের দায়িত্বে আছেন। তার মানে দুটো ঘরই খুবই ভালো ঘর। অর্থাৎ এই কর্কট লগ্নের ইষ্টগ্রহ বা ইষ্টদেবতা মঙ্গল গ্রহ দুটো ঘরই খুব ভালো ঘর পেয়েছেন, পঞ্চম ঘর এবং দশম ঘর। পঞ্চম ঘর পড়াশুনো এবং লাভ রোমান্সের ঘর, এবং দশম ঘর হচ্ছে আমাদের কর্ম। কর্ম কেমন হবে, প্রতিষ্ঠিত হতে পারবো কি না, এইগুলো বিচার করি, তাই তো আমরা সকলেই জানি।
তো এবার দেখি যে এই মঙ্গল গ্রহ যদি লগ্নে বসেন তখন তিনি কেমন ফলাফল দেন বা কীরকম ফলাফল দিতে পারেন। তো চলুন দেখি, লগ্নে যখন বসে, আপনাদের কি মনে আছে যে কর্কট লগ্নে অর্থাৎ কর্কটের ঘরে যদি মঙ্গল বসে তাহলে কেমন অবস্থায় বসে? আচ্ছা, মনে যদি না থাকে আমি আবার মনে করিয়ে দিচ্ছি। কর্কট লগ্নে মঙ্গল গ্রহ যখন বসে তখন কিন্তু তিনি নিচস্থ হয়ে যান কর্কট লগ্নে। আপনারা উচ্চস্থ এবং নিচস্থ ভিডিওটা দেখবেন। মকরে হয়ে যায় উচ্চ এবং কর্কটে হয়ে যায় মঙ্গল নিচস্থ, আমরা সকলেই জানি। তবু একবার ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের সকলে আবার মনে পড়ে যাবে। তো যখন এখানে নিচস্থ হয়ে যাচ্ছে তখন কীরকম ফলাফল দেবে? খুবই অশুভ ফলাফল দেবে, আমরা সকলেই জানি। যখনই কোনো গ্রহ নিচস্থ হয়ে যায় তখন কি হয়? অশুভ ফল দেয়। তখন কি হবে? জাতক বা জাতিকার চিন্তা ভাবনা খারাপ হবে, মেন্টালিটি অন্যরকম হয়ে যাবে, ভুল পথে পা দেবে, ঠিকমতো কাজে এগোতে পারবে না। ঠিক কাজে, সঠিক কাজ কোনটা নিজের মাথাতে বা ব্রেন দিয়ে সেটা চিন্তাভাবনা করতে পারবে না। মিথুন লগ্নের ইষ্টগ্রহ শুক্রকে আমরা পড়েছিলাম। শুক্র নিয়ে যখন জানতে পারলাম তখন কি দেখলাম, তার একটাই দৃষ্টি সপ্তম দৃষ্টি। এই একটাই দৃষ্টি কোন কোন গ্রহের আছে? রবি বা সূর্য, চন্দ্র, শুক্র এবং বুধ, এই চারটে গ্রহের কিন্তু একটাই দৃষ্টি সপ্তম দৃষ্টি। বাকি যে পাঁচটা গ্রহ আছে ওদের কিন্তু তিনটে করে দৃষ্টি আছে। তো এই মঙ্গল গ্রহের কটা দৃষ্টি? মঙ্গল গ্রহেরও তিনটেই দৃষ্টি। কোন কোন দৃষ্টি? চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি। আমি আমার আঙ্গুলের মাধ্যমে দেখাচ্ছি, দেখুন, চতুর্থ, সপ্তম এবং অষ্টম। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে এখানে চতুর্থ, সপ্তম এবং অষ্টম, বোঝা গেল? তাহলে মঙ্গলের তিনটে দৃষ্টি, চতুর্থ, সপ্তম এবং অষ্টম। তাহলে এখানে বসে, লগ্নে বসে যখন তার চতুর্থ দৃষ্টি পড়ছে, কোথায় পড়ছে? এখানে পড়ছে। চতুর্থ দৃষ্টি চতুর্থ ঘরেই পড়ছে। মা, ধন সম্পত্তি, মানে যেমন সমস্ত শৌখিনের বিষয়গুলো কিন্তু আমরা এই চতুর্থ ঘর থেকেই বিচার করি। তাহলে যখন মঙ্গল লগ্নে নিচস্থ তখন কী হবে? মায়ের সাথে সম্পর্ক ভালো হবে না, মায়ের সাথে মতের মিল হবে না, ধন সম্পত্তির অভাব হবে, গাড়ি বাড়ি এসবগুলো করতে পারবে না, এগুলো সবই নষ্ট হয়ে যাবে। এছাড়াও কি যানবাহনের মাধ্যমে অ্যাক্সিডেন্টের যোগ তৈরি হবে, রক্তপাত হবে। সপ্তম ঘর অর্থাৎ সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে পড়ছে, কী হবে? জাতক জাতিকার বিবাহে দেরি হবে, বিবাহ হতে হবে না। এছাড়াও কি বিবাহ হলে কী হবে? দাম্পত্য জীবন সুখের হবে না, স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল হবে না। এগুলো কিন্তু লক্ষ্য করতে পারি আমরা। এরপর অষ্টম দৃষ্টি যখন অষ্টম ঘরে পড়ছে তখন কী হবে? জাতক জাতিকাদের ঋণ হবে, ধার হবে, ধার মেটাতে পারবে না। এছাড়াও মাথায় আঘাত লাগার একটা চান্স তৈরি হবে।
হাত পা ভেঙে যাওয়ার একটা যোগ তৈরি হবে, রক্তপাত হবে, কারণ মঙ্গল রক্তপাত করার জন্য এক নম্বর একটা গ্রহ। তো মঙ্গলের এই প্রভাবগুলো কমানোর জন্য কিন্তু সেই মুহূর্তে কোনো রত্ন ধারণ করা যাবে না, কারণ মঙ্গল এখানে অশুভ, ঠিক আছে, দুর্বল নয়। কিন্তু প্রতিকারের জন্য কিন্তু কি করতে হবে, আমাদেরকে বজরংবলী বা হনুমানজির মন্দিরে গিয়ে প্রার্থনা করতে হবে, তাতে আমরা উপকার পাব। এর পরবর্তীতে যখন দ্বিতীয় মঙ্গল বসছে তখন কীরকম ফলাফল দিচ্ছে? দ্বিতীয় মঙ্গল বসলে কিন্তু সেই জাতক বা জাতিকার বাণী অর্থাৎ মুখের বাণী কিন্তু উগ্র হবে। কারণ কি? কারণ মঙ্গল হচ্ছে একটা ক্রূর গ্রহ। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ধন সম্পত্তি হবে। মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে ধন সম্পত্তি বৃদ্ধি হবে, আত্মীয় স্বজনরা তার সাথে খুব ভালো ব্যবহার করবে। এই মঙ্গল যখন এই লগ্নের দ্বিতীয় বসে চতুর্থ দৃষ্টি পঞ্চমে দেবে তখন কী হবে? জাতক বা জাতিকা পড়াশোনায় উন্নতি করবে, পড়াশোনায় প্রচণ্ড ভালো হবে, সন্তানের যোগ হবে, সন্তান থেকে ভালো সুখ পাবে, সন্তান থেকে কোনো দিন অসুবিধা হবে না, প্রেম ভালোবাসায় উন্নতি লাভ করবে, প্রেম ভালোবাসা খুব ভালো হবে এই পঞ্চম ঘর থেকে। এরপর সপ্তম দৃষ্টি যখন অষ্টম ঘরে পড়বে তখন কি হবে? সেই জাতক বা জাতিকা পরিশ্রমের মাধ্যমে তার যে সমস্ত সমস্যাগুলো থাকবে অর্থাৎ ঋণ ধার, এইগুলোকে কিন্তু সমাধান করতে পারবে। জাতক বা জাতিকা খুব হার্ডওয়ার্ক করতে পারবে এবং তার মাধ্যমে কি হবে, তার সমস্যাগুলো সে সমাধান করবে। এই অষ্টম ঘর থেকে যে মৃত্যুতুল্য কষ্ট পাওয়া যায় সেটাকেও সে প্রতিরোধ করার চেষ্টা করবে, তার হার্ডওয়ার্ক দিয়ে সেগুলো সমস্যার সমাধান করবে। এর পরবর্তীতে মঙ্গল যখন তার অষ্টম দৃষ্টি নবম ঘরে পড়বে তখন কি হবে? তখন সেই জাতক বা জাতিকা পিতার সাথে সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হবে, মধুর সম্পর্ক। মানে বাবার সাথে সম্পর্ক এতই মধুর যে বাবা যেটাই বলবে সে সেটাই শুনবে এবং ছেলেরাও যা বলবে বা জাতক বা জাতিকা যা বলবে বাবারা তাই মেনে চলবে। এত সুসম্পর্ক, মধুর সম্পর্ক গড়ে উঠবে। ধার্মিক হবে, ধর্মের পথে যাবে, বিদেশ যাত্রা হবে, বিদেশ যাত্রা থেকে লাভ হবে। এই সমস্তগুলো কিন্তু তার অষ্টম দৃষ্টি নবমে পড়ার কারণে সেই ফলগুলো পাবে জাতক বা জাতিকা নবম ঘর থেকে। এছাড়াও নবম ঘর হচ্ছে ত্রিকোণ ঘর। ত্রিকোণ ঘর মানে আমরা কি জানি, যে সবসময় ভালো ফল পাওয়া যাবে। তাই যে সমস্ত শুভ ফলাফলগুলো সেগুলো সবগুলোই আমরা নবম ঘর থেকে পেয়ে থাকি। বোঝা গেল নবম ঘরের বর্ণনাটা।
এর পরবর্তীতে যখন তৃতীয় মঙ্গল বসছে তখন আমরা কীরকম ফলাফল পাই, অর্থাৎ ইষ্টদেবতা থেকে বা ইষ্ট গ্রহ থেকে। তৃতীয় মঙ্গল বসার কারণে জাতক বা জাতিকা খুবই পরিশ্রমী হয়, খুব হার্ডওয়ার্ক করতে পারে, ভাই বোনের সাপোর্ট হয়, ভাই বোনের সাপোর্ট পায়, পরাক্রম করার ক্ষমতা বাড়ে। এখান থেকে বসে যখন তার চতুর্থ দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ে তখন রোগ, ঋণ, ধার বাকি এগুলো অবশ্যই কিন্তু আপনাদের জীবনে আসবে। তার আগে আমি এগুলো একটা লিখে নিই যে প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, চতুর্থ ঘর, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং একাদশ ঘর। তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো দেখুন, তৃতীয়তে বসে তার চতুর্থ দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়ছে। তাহলে ষষ্ঠ ঘর থেকে রোগ, ঋণ, ধার, বাকি এগুলো কিন্তু জাতক বা জাতিকার জীবনে অবশ্যই আসবে। তবে সেগুলো কি মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে চলে যাবে। এগুলো সবগুলো দেখার আগে কি দেখতে হবে? দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবল মঙ্গলের কি রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। এরপর তার সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? নবম ঘরে। নবম ঘরে পড়লে কী হবে? সেই জাতক বা জাতিকা কী হবে? ধার্মিক হবে, পিতার সাথে বিদেশ যাত্রা করবে। পায়ের জ্যাঙে যদি কোনো সমস্যা থেকে থাকে মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে কিন্তু সেটা চলে যাবে মঙ্গলের দৃষ্টি দেওয়ার কারণে। এর পরবর্তীতে অষ্টম দৃষ্টি যখন দশমে পড়ছে তখন কি হবে? খুবই শুভ ফল দেবে, কারণ দশম ভাবকে মঙ্গল কি করবে? অ্যাক্টিভ করবে, কর্মক্ষেত্রে উন্নতি করবে। মঙ্গল যেহেতু কিসের কারক? জমি, ভূমি এইসবের কারক। তাই তার যদি ব্যবসা যদি ভূমির ক্ষেত্রে হয়, জমির ক্ষেত্রে হয়, জমি জমার ক্ষেত্রে হয়, তখন কী হবে? তার উন্নতি হবে। এর পরবর্তীতে চতুর্থে যদি মঙ্গল বসে তখন কি দেখব? চতুর্থভাবে মঙ্গল বসলে সবসময় পজিটিভ ফল দেবে। মাতা, ভূমি, গাড়ি, বাহন এগুলোতে কিন্তু উন্নতি হবে। মঙ্গল আগের ক্ষেত্রে কী বললাম? মঙ্গল হচ্ছে জমি, জায়গার একটা কারক গ্রহ। তাই মঙ্গলের ক্ষেত্রে কিন্তু জমি, জায়গা, বাড়ি, ঘর, ভূমি এইগুলো কিন্তু খুবই উন্নতি হবে। বা জাতক জাতিকা লগ্নছকে মঙ্গল যখন এই জায়গাতে আসবে, চতুর্থে আসবে, তখন কী হবে? উন্নতি হবে। এখান থেকে চতুর্থ দৃষ্টি যখন সপ্তমে পড়বে তখন কী হবে? তার দাম্পত্য জীবন খুব ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্টমেন্ট ভালো হবে। সে যদি জমি কেনা বেচার ব্যবসা করে তাতে কিন্তু উন্নতি লাভ করবে সেই জাতক বা জাতিকা, ঠিক আছে। এখান থেকে বসে যখন মঙ্গল তার সপ্তম দৃষ্টি দশমে পড়বে তখন কী হবে? কর্মক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে। তার যদি হাঁটুতে কোনো সমস্যা থেকে থাকে, হাঁটুর ব্যথা যদি থেকে থাকে, মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে কিন্তু সেটা চলে যাবে, সমাধান হবে। আবার কি? আবার হচ্ছে মঙ্গল হচ্ছে পুলিশ, মিলিটারি এগুলোরও কিন্তু কারক। যাদের দেখবেন পুলিশ, মিলিটারি চাকরি হয়েছে তারা কিন্তু কি তাদের মঙ্গল খুব অ্যাক্টিভ এবং মঙ্গল তাদের খুব সাপোর্টে আছে, ডিগ্রিগত বলাবল তাদের খুব ভালো আছে। তাই দশম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে কিন্তু তার পুলিশের চাকরি, মিলিটারির চাকরি এগুলো হওয়ার যোগ তৈরি হয়। কিন্তু তার দশা, অন্তর্দশা এবং ডিগ্রিগত বলাবলটা অবশ্যই দেখে নিতে হবে যে মঙ্গলের ডিগ্রিগত বলাবল কত রয়েছে।
পরবর্তীতে অষ্টম দৃষ্টি যখন তার একাদশ ঘরে পড়ছে তখন কী হবে? সে নিজের ইচ্ছায় কর্মে লাভ করবে, স্বপ্ন পূরণ করবে, বড় ভাই বোনের থেকে সাপোর্ট পাবে, ধন সম্পত্তিতে উন্নতি হবে। বোঝা গেল? এর পরবর্তীতে যখন পঞ্চম ঘরে এসে মঙ্গল বসছে তখন কী হবে? পঞ্চম ঘরে বসলে কি সে নিজের ঘরে এসে বসছে, ত্রিকোণ ঘরের মালিক হয়ে যাচ্ছে। পঞ্চম ঘরটা তার নিজস্ব ঘর এবং ত্রিকোণ ঘর। আমরা কি জানি যে প্রথম, পঞ্চম এবং নবম এই তিনটে ঘর কিন্তু লগ্নছকের ত্রিকোণ। প্রথম ঘরটা ত্রিকোণ হওয়ার পরেও কিন্তু কেন এখান থেকে খারাপ ফল পেলাম? কারণ মঙ্গল লগ্নে নিঃস্ত হয়ে যাচ্ছে। তো মঙ্গল যখন ত্রিকোণ অর্থাৎ পঞ্চম ঘরে এসে বসছে তখন কী দিচ্ছে? এখান থেকে খুবই শুভ ফল দিচ্ছে। সন্তান থেকে কোনো সমস্যা পাবে না, সন্তানের খুব ভালো যোগ হবে, সন্তানের পড়াশোনা ভালো হবে, লটারির যোগ তৈরি হবে, প্রেম ভালোবাসায় উন্নতি লাভ করবে এই পঞ্চম ঘরে মঙ্গল বসার কারণে। ঠিক আছে, পঞ্চম ঘর মানে সন্তানের যোগ, সন্তান খুব ভালো হবে। আর যে পঞ্চম ঘর থেকে যখন তার চতুর্থ দৃষ্টি অষ্টমে পড়বে তখন কি করবে? পরিশ্রমের মাধ্যমে তার যে সমস্ত লগ্নছকের সমস্যাগুলো থাকবে সেগুলো সমাধান করার চেষ্টা করবে। তার যে মৃত্যুতুল্য কষ্ট সেগুলো কিন্তু সমাধান করার চেষ্টা করবে মঙ্গল নিজস্ব ক্ষমতায়, নিজস্ব বুদ্ধির মাধ্যমে। এই অষ্টম ঘরে যে মৃত্যুতুল্য কষ্ট পাই আমরা সেটা কিন্তু সমাধান করার চেষ্টা করবে। এর পরবর্তীতে সপ্তম দৃষ্টি যখন তার একাদশে পড়বে তখন কী হবে? তার বন্ধু খুব ভালো হবে, বিশ্বাসযোগ্য বন্ধু হবে, যেমন বন্ধু তাকে যে কোনো সময় তার কাছ থেকে হেল্প পাওয়া যায়, এরকম বন্ধু তারা পাবে। ছোটোখাটো ব্যবসা করলে তারা লাভ করবে, ইচ্ছা পূরণ হবে, তাদের ইচ্ছে পূরণ হবে, ছোটোখাটো লাভ হবে, এসবগুলো কিন্তু হবে। অষ্টম দৃষ্টি যখন দ্বাদশে পড়বে তখন কী হবে? ব্যয়, ক্ষতি, জেল যাত্রার সমস্যাগুলো আসবে, কিন্তু মঙ্গলের দশা এবং অন্তর্দশাতে সেগুলো চলে অবশ্যই যাবে, মানে থাকবে না। হাসপাতালের খরচা কিন্তু কী করবে? মঙ্গলের জন্যই কমবে। হয়তো কেউ হাসপাতালে ভর্তি হয়ে আছে, ঠিক আছে, কিন্তু সেগুলো কী হবে? মঙ্গলের দৃষ্টি দেওয়ার কারণে সেগুলো চলে যাবে, অর্থাৎ হাসপাতালের খরচা কমবে। কিন্তু দশা অন্তর্দশাটা দেখতে হবে। এবার ষষ্ঠ ঘরে যখন এসে মঙ্গল বসছে, ষষ্ঠ ঘর মানে আমরা কি জানি? লগ্ন ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘর হচ্ছে কি খুবই খারাপ ঘর বা অশুভ ঘর। তাই ষষ্ঠ ঘরে এসে যখন মঙ্গল বসছে তখন শুভ ফল পাবো না বললেই চলে, কারণ ষষ্ঠ ঘরটা খারাপ ঘর। এখান থেকে রোগ, ঋণ, ধার, বাকি এগুলো কিন্তু মঙ্গল বাড়িয়েই তুলবে আপনার লগ্ন ছকে। এখান থেকে বসে যখন চতুর্থ দৃষ্টি নবমে পড়বে তখন কী হবে? পিতার সাথে মতের মিল হবে না, পিতার সাথে ঝুট ঝামেলা লেগেই থাকবে জাতক বা জাতিকা, ব্যয় হবে। জাতক বা জাতিকারা বাইরে যাওয়ার চেষ্টা করবে, মানে বিদেশ যাত্রা করার চেষ্টা করবে, কিন্তু সেখানেও কী হবে? ব্যয় হবে। এরপর সপ্তম দৃষ্টি যখন তার দ্বাদশে পড়বে তখন কী হবে? জেল যাত্রা পর্যন্ত হতে পারে। কারণ কি? ছোটোখাটো ঝুট ঝামেলাতেই সেই জাতক জাতিকা তার জীবনে সেই ছোটোখাটো ঝুট ঝামেলা লেগেই থাকবে এবং সেই ঝুট ঝামেলা থেকেই তার কী হবে? জেল যাত্রা পর্যন্ত হতে পারে। ঠিক আছে। আচ্ছা, অষ্টম দৃষ্টি যখন লগ্নে পড়বে তখন কী হবে? তার চিন্তা ভাবনা খারাপ হয়ে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে না, তার মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে, অন্য ভুল পথে চলে যাওয়ার চেষ্টা করবে, এগুলো কিন্তু হতে থাকবে।
তাহলে আমরা কর্কট লগ্নের ইষ্টদেবতা বা ইষ্টগ্রহ প্রথম থেকে ষষ্ঠ ঘর অবধি বসলে কেমন লগ্নছকে ফলাফল দিতে পারে সেগুলো আমরা জেনে নিলাম। পরবর্তীতে আমরা সপ্তম থেকে দ্বাদশ ঘরটাও জেনে নেব। আজকে তো আমরা প্রথম থেকে ষষ্ঠ ঘর অবধি জেনে নিলাম। তো সপ্তম, অষ্টম এগুলো বাকি রইলো, এগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে জেনে নেব। ভিডিওটা শেষ করার আগে কর্কট লগ্নের জাতক জাতিকাদেরকে একটা কথাই বলবো, তারা যদি এই লগ্ন বিচার সম্পর্কে অর্থাৎ কুষ্টি বিচার সম্পর্কে কিছু বুঝতে না পারে, তাহলে আপনারা প্রতি মঙ্গলবার বজরংবলী বা হনুমানজির মন্দিরে গিয়ে প্রণাম প্রার্থনা করবেন। তাহলে আপনাদের লগ্ন ছকে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো কেটে যাবে আস্তে আস্তে। তো আজকে আর বেশি কিছু বলবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টটা করবেন। তো আপনাদের সময় আর নষ্ট করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দের সাথে দিন কাটাবেন। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য।